যখন আমার বিয়ে হয় তখন সংসার কী জিনিস সেটা একদমই জানতাম না, তবে যত দিন যাচ্ছে ততই জানি দেখছি আমি সংসারের প্রতি দায়িত্ব মায়া অনেকটাই আর কি বেড়ে যাচ্ছে। অভাবের সংসারে অভাব তো থাকবেই একটু, তাই আমি ভেবে নিয়েছি একটু যাতে আমিও ইনকাম করতে পারি, যাতে একটু অভাবটা কমে আমাদের সংসারে। এইদিকে দেখো বর নতুন জাল কিনে এনেছিল, সেই জালটা ছাগল কি অবস্থা করে রেখেছে। আর জালটা ঠিক করার পর অনেকক্ষণ পর একটুখানি মাছ ধরে নিয়ে এসেছে। আগে কোনোদিনও মাথায় আসতো না যে আমিও আর কি ইনকাম করব, সেই জিনিসটা মাথায় একদমই আসতো না। তবে ওই যে বললাম, সংসার করতে করতে এখন এমনই হয়ে গেছে সংসারের প্রতি আর কি মায়া দায়িত্ব টান এতই বেড়ে গেছে যে এখন মনে হয় যে না, আমাকে যেইভাবে হোক একটু ইনকাম করতে হবে। বিকেলবেলা দেখো মেয়ে বান্ধবীর সঙ্গে বসে বসে ফোন দেখছে, আর আমি এদিকে আজকে ভাবছি চলো একটু ওইদিকে যাব। ওইদিকে হচ্ছে পুকুর আছে, তো পুকুরের পাড়ে বসে আর কি অনেক সময় আমরা গল্প করে থাকি। ওরা সবসময় বসে থাকে, তবে আমি কিন্তু মাঝের মধ্যে যাই, কারণ এখন হচ্ছে এতটাই ব্যস্ত থাকি, তো সোশ্যাল মিডিয়াতে আর কি কাজ করার পর এতটাই ব্যস্ত থাকি যে আমার একটু বাইরে যাওয়ারও সেরকম গল্প করার আর কি সময় হয় না। তো মাঝে মাঝে আর কি যাই। এদিকে রাতের খাওয়া রেডি হয়ে গেছে, আজকে রাতে আমাদের রুটি খাওয়া হবে।